Hello guys, welcome back to my channel. Vishwakarma পুজোর দিনের ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে দ্বিতীয় দিন। তো সকালে এসে আমি ঠাকুর ঘরটা পরিষ্কার করে দিয়েছি। এবার মনা এসে আলপনা দিচ্ছে, আর আমি ওইদিকে ভোগটা রেডি করে দিই। আজ তো খই দই, চলো খই দইটা শুধু রেডি করে দিব, সঙ্গে কিছুটা লাড্ডু। আর ওইদিকে তো লুচি আলু ভাজা যা হয় কাকিমা মা সবাই মিলে জোগাড় করে দিয়েছে। তো চলো আমরা এইগুলো করি।
পূজা দেখবে না? চলো।
হুম। পুজো কমপ্লিট, এবার হচ্ছে ভাসান। তো এই সময়টা একটু মনটা সত্যি খুব খারাপ করে। তো চলো কিছু করার নেই, এখন ভাসান হচ্ছে। দেখতেই পাচ্ছ পুরোহিত দাদু এখন ভাসানের সব মন্ত্র পড়ছে। তো চলো ঘট নড়িয়ে দিল।
পুজোর শেষেই তো এরা নাচ শুরু করে দিয়েছে। তো এবার আমরা বাড়ি এসে সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছি। তারপরেই আবার একটু রেস্ট নিয়ে বিকেলে চলে গেছিলাম বিসর্জনের জন্য সব রেডি হতে। তো সেটা আমি আবার পরের ভিডিওতে শেয়ার করব। ততক্ষণ টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও।